অসুস্থ শরীর নিয়ে কোমরে হাত দিয়ে রান্নাঘরে আমি আমার স্বামীর জন্য সকালবেলা নাস্তা বানাচ্ছিলাম। এমন সময় আমার শাশুড়ি মা রুম থেকে ধমক দিয়ে আমাকে বলল, তুমি অসুস্থ, এসবের মধ্যে তুমি রান্নাঘরে কাজ করতে এসেছো কেন? আমাকে ডাকলে না যে? শাশুড়ি মার ধমক শুনে মাথা নিচু করে আমতা আমতা করে আমি বললাম, মা আপনি শুয়েছিলেন তাই আমি আপনাকে আর ডাকিনি। তাতে কি হয়েছে, একবার ডাকলে কি তোমার মুখ খসে যেত? তুমি আসলে শাশুড়িকে মায়ের মতো ভাবোই না। আমি তোমার কাছে যত সহজ হতে যাই তুমি তত আমাকে কঠিন ভাবো। কানে হাত দিয়ে পিছন দিক দিয়ে শাশুড়ি মাকে জড়িয়ে ধরে বললাম, সরি মা, সত্যি বলছি তুমি আমার আরেকটি মা। আচ্ছা হয়েছে, এখন আর ঢং করতে হবে না, নিজের রুমে গিয়ে এখন শুয়ে থাকো, আর যেন তোমাকে বাহিরে না দেখি। আমি জানি আমি এখন এখানে থাকলে মা আমাকে ধমকাবেন, তাই আমি তাড়াতাড়ি আমার রুমে চলে আসলাম। আর এটা প্রথম না, বিয়ের পর থেকেই শাশুড়ি মা আমি যখনই অসুস্থ থাকি তখন আমাকে রুম থেকে বের হতেই দেয় না, আর কোনো কাজই করতে দেয় না। আমার স্বামী সকালে নাস্তা করে অফিসে চলে গিয়েছে, আর আমি অন্ধকার রুমে একা একা শুয়ে আছি। পেটে ব্যথায় এপাশ ওপাশ ছটফট করছিলাম। হঠাৎ করে পেটে একটা গরম কিছু অনুভব করি। তাকিয়ে দেখি শাশুড়ি মা গরম একটা পানির বোতল এনে ধরেছে। তখন বোতলটা আমাকে ধরিয়ে দিয়ে বলেন, এভাবে মুখ কামড়িয়ে বসে ব্যথা হজম করলে কি চলবে বৌমা? নাস্তা খেয়ে ওষুধ খেয়ে নাও জলদি। মা, নাস্তা খেতে ইচ্ছে করছে না। উনি কিছু না বলেই রুম থেকে চলে গেলেন। হঠাৎ করে দেখলাম উনি রুমে ভাত নিয়ে আসলেন। মা জানেন সকালে আমি ভাত খাই তৃপ্তি করে, তাই আমাকে আর হাত লাগাতে দিল না, উনিই আমাকে খাইয়ে দিল, সাথে নিজেও খেলো। দুপুরে রান্না করছিল আমার শাশুড়ি, আর আমি সোফায় বসে টিভি দেখছিলাম আর গরম পানির স্যাক নিচ্ছিলাম। এমন সময় কলিং বেলের শব্দ হলে শাশুড়ি মা গিয়ে দরজা খুলে দিল। পাশের বাসার ভাবি এসে বলল, আপনি রান্না করছেন চাচি, আর আপনার বউ শুয়ে শুয়ে টিভি দেখছে? বলি কি চাচি, বউদের এত আহ্লাদ করতে নেই, এক সময় দেখবেন আহ্লাদ করতে করতে মাথায় উঠে চুল ছিঁড়বে, তখন কিন্তু পস্তাবেন। ওনার কথা শোনার জন্য পর্দার আড়াল থেকে কান খাড়া করলাম আমি। আসলেই আমি বেশি বেশি করছি, এগুলো আসলে ঠিক নয়। আসলে মাও কি ওনার সাথে তাল মিলাবে? মায়ের জবাব শোনার জন্য আমি পর্দার আড়ালে দাঁড়িয়ে থাকলাম। যদিও এসব ঠিক না, তবুও এই ইচ্ছাটা দমিয়ে রাখতে পারলাম না। তার মধ্যে আমার শাশুড়ি মুচকি হেসে বলল, আমি তো সবসময় রান্না করি না, সবসময় বৌমাই রান্না করে। আমার বৌমাকে কাজে সহযোগিতা করাটা আমার দায়িত্ব। বৌমা আমার মেয়ে নয়, যদিও আমি শাশুড়ি, তবুও আমি মা হওয়ার চেষ্টা করছি, মায়ের মতো দায়িত্ব পালন করছি। বৌমা পরে কি করবে না করবে সেটা তার ব্যাপার, তাছাড়া আমার ভাগ্যে যেটা আছে তা তো হবেই। আমার শাশুড়ি মার কথা শুনে আমার মনটা ভরে গেল। আমি নিঃশব্দে সরে গেলাম, আর কিছু শোনার দরকার নেই। আমি আমার উত্তর পেয়ে গেছি। আমি মনে মনে প্রতিজ্ঞা করলাম, এই মানুষটাকে সারা জীবন ভালো রাখবো আমি। আমি ওনার ছেলের বউ নয়, মেয়ে হয়ে থাকবো।
এই তো সেদিন কলেজে গিয়েছিলাম আমি, আসার সময় গাড়ি পাইনি, লম্বা একটা রাস্তা হাঁটতে হাঁটতে এসে হাঁপিয়ে গিয়েছি আমি। এসে দেখি আমার শাশুড়ি মা ছোপায় বসেছিল। আমি কোনো কথা না বলে আমার শাশুড়ি মার কোলে মাথাটা এলিয়ে দিলাম, যাতে আমার ক্লান্তিটা একটু কমে। পর মুহূর্তে আমি আমার ব্যাগ থেকে ওনার পছন্দের রসমালাইটা বের করে দিলাম। তখন আমার শাশুড়ি মা কোনো কথা না বলে দেখতে পাচ্ছে আমি অনেক ঘেমে গিয়েছি, তাই ওনার আঁচল দিয়ে আমার ঘামটা মুছিয়ে দিল। তারপরে রসমালাইগুলো খেতে লাগলো। আমি অবাক হয়ে দেখছি তাকে। ভাগ্যক্রমে এমন একটা শাশুড়ি পেয়েছি। ক্লান্ত হয়ে ফিরলে কোনো দ্বিধা ছাড়া তার বুকে একটু মাথা রাখলে সব ক্লান্তি দূর হয়ে যায়। সময়ের সাথে সাথে আমার শাশুড়ির বয়স বাড়ছে, দেখা দিচ্ছে নানান রকম রোগ। প্রায় সময় আমার শাশুড়িকে বিছানায় থাকতে হয়, মাঝে মধ্যে বিছানাতেও মাখিয়ে ফেলে। এই মানুষটার প্রতি কোনো বিরক্ত আসে না আমার। আমি কোনো হেয়ালি ছাড়াই এই মানুষটাকে সবসময় দেখাশোনা করি। আজ মা একটু বেশি অসুস্থ, তার প্রতিদিনের অভ্যাস সকালে একটু হাঁটতে বের হওয়া। সকালে আমি ওষুধটা খাইয়ে দিয়ে বললাম, মা আজকে হাঁটতে যাবেন না? তখন উনি বলল, একা হাঁটতে যেতে কষ্ট হচ্ছে আমার। তখন আমি ওনাকে হাত ধরে বললাম, চলুন আজকে আমিও আপনার সাথে হাঁটতে যাব। এই বলে দুইজন ঘর থেকে বের হলাম। দরজা পার হতেই মা বললেন, বৌমা আজকে তো পাটা খুব ব্যথা করছে। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে মা, তাহলে আজকে আর হাঁটতে যেতে হবে না, আজকে বসুন, আজকে রেস্ট করুন। তখন আমি ওনাকে ড্রয়িং রুমে বসিয়ে দিলাম। উনি পা ঝুলিয়ে বসে রইল। তখন আমি আমার শাশুড়ি মায়ের পায়ে গরম তেল মালিশ করে দিচ্ছি। তখন পাশের বাসার ভাবি এসে বলল, আহারে ভাবি, বাসার এত কাজ করতে করতে কষ্ট হয় না আপনার? তার উপরে শাশুড়ি অসুস্থ, কত বাড়তি সেবা, তার থেকে বরঞ্চ ওনাকে আপনি বৃদ্ধাশ্রমে রেখে আসুন, তাতে আপনার একটু কাজ কমবে। তখন আমি রেগে গিয়ে বললাম, আমার মা যদি অসুস্থ হতো তাকে কি আমি ফেলে দিতাম? তখন কি আমি যত্ন করতাম না? উনি আমার শাশুড়ি না ভাবি, উনি আমার আরেকটা মা। আমি সব সামলাতে পারলে আমি এতটুকু করতে পারবো। আমার কাছে কোনো আশকারা না পেয়ে ভাবি তখন চলে গেল। সময়ের সাথে সাথে পাল্টে গেছে সবকিছু। আমিও একজনার শাশুড়ি, ছেলে মেয়েদেরকে বিয়ে দিয়েছি। আমার বড় বৌমা প্রেগনেন্ট। এ সময় আমি তার কোনো যত্নের খামতি রাখি না, যেমনটা আমার শাশুড়ি করতেন। কলিং বেলের শব্দ হলো, আমি গিয়ে দরজাটা খুললাম। দরজা খুলে দেখলাম আমার বড় বৌমার বাবা। তখন সালাম দিলাম, উনিও সালামের উত্তর দিল, জিজ্ঞেস করলো, কেমন আছেন বিয়ান? আমি তখন উত্তর দিলাম, হ্যাঁ ভালো বিয়াই, আপনি কেমন আছেন? আপনি ভিতরে আসেন, আমি চা করে নিয়ে আসছি। তাকে নিয়ে ড্রয়িং রুমে বসলাম। কিছুক্ষণ পর বৌমার বাবা চা খেতে খেতে আমাকে বললেন, আপা মেয়েটা তো অসুস্থ, এই কয়টা দিন মেয়েটা আমাদের বাড়িতেই থাক। আমি বললাম, বৌমার যেখানে সুবিধা সেখানেই থাকবে, আমার কোনো আপত্তি নেই ভাই। বৌমা পাশে ছিল হয়তো, তখন আমাদের কথা শুনে মাঝখানে ঢুকে বলল, আমি এখানেই থাকবো বাবা, আমার এখানে কোনো অসুবিধাই হয় না। আমার শাশুড়ি আমাকে মেয়ের মতোই যত্ন করে। আমি হাসলাম, একটা মেয়ে তার মাকে রেখে শাশুড়িকে ভরসা করে, এতটুকুই শান্তি। আজ আমার শাশুড়ির 20তম মৃত্যুবার্ষিকী। আমি ফজরের নামাজ পড়ে আমার শাশুড়ির কবরস্থানে যাচ্ছিলাম। তখন পিছন থেকে আমার বৌমা ডেকে বলল, মা আমিও যাব আপনার সাথে। আমি তখন বললাম, তুমি কি পারবে যেতে, তুমি তো অসুস্থ।
আর কবরস্থান একটু দূরে। তখন বলল, মা আমি ঠিকই পারবো, আমাকে একটু নিয়ে যান। আর সাথে মা থাকলে আমার ভয় কিসে বলুন? ইস রে, শাশুড়িকে এত ভরসা করা ঠিক নয় রে মেয়ে। কি বলো, তুমি তো আমার শাশুড়ি না, তুমি তো আমার আরেকটা মা। তখন আমি বৌমার হাত ধরে বললাম, মায়ের সাথে কারোর তুলনা হয় না, আমি তো তোমার মা না, আমি তোমার শাশুড়ি। আমি কখনো তোমার মা হতে পারবো না, কিন্তু আমি তোমার মা হওয়ার চেষ্টা করছি। সব শাশুড়ি বৌমার সম্পর্ক বিষাক্ত হয় না, কিছু কিছু শাশুড়ি বৌমার সম্পর্ক অত্যন্ত মধুর হতে পারে। আর এই পুরো স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া।